एक इंडियन एक इंडियन हो।
है ना?
আমি কদমতলাতে আছি, চুপচাপ আছি ভাই।
কাল রাতে বিএসএফ, আমাদের যে পিয়ারাছড়া বিওপি আছে 97, তো তারা তাদের পেট্রোলিং করছিল তাদের আরও এরিয়ার মধ্যে। তো পেট্রোলিংয়ের সময় তারা দেখতে পায় যে একটা লোক বাংলাদেশের সাইড থেকে ইলিগালি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে। যথারীতি তারা ওই লোকটাকে ডিটেন করে এবং তার কাছে কিছু বাংলাদেশি কারেন্সি এবং কিছু গোল্ডেন অর্নামেন্ট পাওয়া যায়। এবং জিজ্ঞাসাবাদে সে তার নাম জানায় যে তার নাম প্রবীর দাস, বাবার নাম পুলিন দাস, বাড়ি আমাদের কদমতলা এরিয়ায়, মধ্যরাজনগর। তো যথারীতি সে ইলিগালি ভারতবর্ষে প্রবেশ করছিল, তো আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। এখন আমরা একটা তার এগেনস্টে সেকশন 3 আইপিপি অ্যাক্টে একটা কেস নিচ্ছি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
অ্যাকচুয়ালি সে কি ভারতীয় নাগরিক?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সে ভারতীয় নাগরিকই, তার কাছে ভোটার আইডি এবং আধার কার্ড আছে অলরেডি। কিন্তু সে ইলিগালি বাংলাদেশে গিয়েছিল এবং ইলিগালি আবার ফিরে আসছিল, তার কাছে বৈধ কোনো ডকুমেন্টস নেই।